আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন আপনারা। পবিত্র ঈদ উল আজহা শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। সবাই ঈদের আনন্দে আনন্দিত। সকাল থেকে এখন পর্যন্ত নামাজ শেষ করে আসলাম মাত্র। নামাজ শেষ করে এসে গরুটাকে মাঠের মধ্যে এনে জবাই করার উদ্দেশ্যে তাকে বাঁধা হচ্ছে। তা দেখতেই পাচ্ছেন তাকে ফেলতে কতটা কষ্ট হইতেছে আমাদের। প্রায় আট থেকে দশটা লোক মিলে আমরা তার সাথে যুদ্ধ করে পারতেছি না, তার এত শক্তি। আমি তো দূরে ভয়ে কিছুক্ষণ দাঁড়িয়েই ছিলাম, কাছেই যায় না ভয়ে। বর্তমান সোশ্যাল মিডিয়াতে যে ভিডিওগুলো দেখি গরুতে যেভাবে গোতা মারতেছে, এরপরে সাহস করে গেলাম গরুর কাছে, মাথাটা যায় ধরলাম, কিন্তু এরপরে নিজের মধ্যে একটা ভয় কাজ করতেছে। হঠাৎ করে ও আবার মাথাটা ঝাঁকুনি দিয়েছে, ভয় পাইছিলাম, নিজের মধ্যে ভয় কাজ করতেছে এখনো যে উঠে না যায় গরু। সাহসী ব্যক্তিরা সবাই কাজে ব্যস্ত। একটা জীবনের ব্যাপার, একটা জীবনে এভাবে চলে যাবে এটা তো সহজ একটা বিষয় নয়। যাক, অবশেষে হুজুর আমাদের মাঝে আসছে। আমার চাচা আমাকে সরিয়ে দিয়ে সে নিজে এবং তার চাচাতো ভাই একজনকে নিয়ে মাথাটা খুবই দেখতেছেননি শক্ত করে ধরছে, আর সে গর্দানটাকে ধরছে। এখনই হুজুর, তাকে দেখে মনে হচ্ছে সে একজন বীর যোদ্ধা। তা আসলে যতটা সাহসী তার থেকেও বেশি সাহসী মনে হচ্ছে তাকে আজকে। আমি তো রক্তটা ওইভাবে দেখতেই পারি না, খুব মায়া লাগতেছে গরুটার জন্য। দুই দিনে অনেকটাই ভাব জমায় জমাইতে পারছি ওর সাথে। দুই দিনে টোটালি ঢাকার থেকে এসে টোটালি পুরো সময়টাই ওকে দেওয়া হয়েছে। মাংস কাটা শুরু হয়ে গেছে, এই জায়গাটা এনে মাংস রাখতেছি, খুব আনন্দের সাথেই কাজ করতেছি।
এদিকে চাচাতো ভাই রাহাত আছে, মেজো চাচা, সবাই সকাল থেকে কেউ এখনো, রাহাত সম্ভবত সেমাই খেয়েছে, কিন্তু আমি এখনো কিছুই খাই নাই। এরপরেও কাজে আলাদা একটা আনন্দ পাইতেছি। ঈদের টোটাল আনন্দটা যেন এই পশুটার মধ্যেই খুঁজে পাচ্ছি, সেরকম একটা ফিল। দেখেন রাহাত যেভাবে গরুর রানটা ধরছে, মনে হইতেছে ওই মনে হয় মানে টেনে ছিঁড়ে ফেলবে এরকম। ও আমাকে নিতে দেবে না, ওইটা নিবে, কারণ লাইভ চলতেছে। আমি তো দূর থেকে বোকার মতো দাঁড়িয়ে শুধু কথাই বলতেছি। দেখেন কি খুশি ও, দেখছেন কতটা খুশি ওর ভিতরে কাজ করতেছে। সবাই খুবই আনন্দিত, সবার ভিতরে আনন্দ কাজ করতেছে। যাক, ভালো লাগছে এবার গ্রামে এসে গ্রামের মানুষগুলোর সাথে, আত্মীয় স্বজনের সাথে ঈদটাকে সুন্দরভাবে সফলভাবে কাটাইতে পারছি। লাইফে এমন দিন খুব কমই আসে, কমই, অনেক কম। এভাবে সবার সাথে এক হওয়া। মেজো চাচা খুব পারদর্শী একজন ব্যক্তি, সে গরু কাটায় অভ্যস্ত, তাই তাকে দিয়েই টোটালি কাজ করানো হচ্ছে। যদিও সে অসুস্থ, তার বাম হাতে ব্যথা সমস্যা হয়েছিল গরুর, এই গরুর গোতা খেয়েই তার হাতে সমস্যা হয়েছিল। এরপরও সে গরুর কাছ থেকে কেন জানি সরতে নিজেকে সরায় নিতে পারে না। আমি তো চাচার সাথে হেল্প করতেছিলাম, ভালোই লাগতেছে কাজ করে, আনন্দ পাইতেছি। এখন কাটা প্রায় শেষের দিকে, বাট কাটাটা দেখাইতে পারতেছি আপনাদের। তো খাবো যখন তখন এটা দেখাবো না, খাওয়ার সময় যদি আপনাদের খাইতে মনে চায় খাওয়ার সময়টা।